ময়দানে, আদালত আখেরাতে, এখানে মানুষ সবাই একসঙ্গে একসাথে থাকবে, উঠবে, এক কাতারে দাঁড়াবে। কিন্তু অকুন্ত আজওয়াজান সালাসা, আল্লাহ পাক বলবেন তিন ভাগে বিভক্ত হয়ে যাও। এক কাতারে চলে যাও কাফের, এক কাতারে চলে যাও মুনাফিক, আর এক কাতারে চলে যাও মুমিন। সেদিন যদি আমি বলি না মোমেনদের কাতারে আমি ঢুকবো, বাইর হবো না, থাকতে পারবে না। এই জন্য যান্ত্রিকতা, অহংকার মানুষকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। অহংকার সবচেয়ে পতনের মূল। আমি তো মনে করি যতগুলো ভালো মানুষ আছে আল্লাহর প্রিয়, তাদের পায়ের ধুলোর সমান আমার ইজ্জত নয়, ধুলোর সমান নাই। একজন আল্লাহওয়ালা বুজুর্গর মানুষের পায়ের ধুলোরও মূল্য আছে আল্লাহর কাছে, জুতারও মূল্য আছে, তার চেয়ে নগণ্য। আল্লাহর বান্দারা মনের কান দিয়ে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন ওয়া গাররাতুহুমুল হায়াতুদ দুনিয়া। সূরাতুল আনাম 130 নাম্বার আয়াত। বস্তুত পার্থিব জীবনটা তাদেরকে প্রতারিত করেছেন। পার্থিব জীবনটা হলো এমন একটা জীবন মানুষকে পথভ্রষ্ট করে দেয়, মানুষকে সর্বোচ্চ স্থান থেকে নিকৃষ্ট স্থানে নামাই দেয়। আবার কোন মানুষকে সবচাইতে নিকৃষ্ট স্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন উৎকৃষ্ট উত্তম জায়গায়, সম্মানের জায়গায় বসায় দেয়। সুবহানাল্লাহ। গররাতুহুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়াটা প্রতারণার সামগ্রিক জায়গা, প্রতারণায় দুনিয়াটা ধোকায় ফেলে রেখেছে মানুষকে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরাত আল ইমরান 26 নম্বর আয়াতের শেষ আয়াতটুকুন আল্লাহ পাক বলছেন, আমি তো ইজ্জত দান করি, সম্মান দান করার মালিককে আল্লাহ। সবচাইতে নিকৃষ্ট থেকে উচ্চ স্থানে উচ্চ মর্যাদা সম্পন্ন করেন কে? আবার সবচাইতে উচ্চ মর্যাদা থেকে নিকৃষ্ট স্থানে পৌঁছাই দেন কে? বিয়াদিকাল খৈর, সমস্ত ভালো এবং মন্দ বিয়াদিকাল খৈর। বিয়াদি মানে দুই কান হাত আল্লাহর দুই কুদরতের হস্তের মধ্যে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ করে না সব উচ্চ নিতে পারে, আবার নিচেও করতে পারে। হে আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি, আল্লাহর মার, দুনিয়ার মার। দুনিয়ার মানুষ এগুলো তো বোঝে না। ইজ্জত নিতে হলে আল্লাহর কাছ থেকে নিতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। আর যার মধ্যে যত তাকওয়া, আল্লাহর ভয় বেশি থাকবে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি তাকে ইজ্জত এবং মর্যাদা দান করবেন। কোন সুবহানাল্লাহ। গররাতুকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া হলো ধোকার সামগ্রী। দুনিয়া মানুষকে ধোকা দেয়। একদিন এই নশ্বর দুনিয়া আপনারে বলবে, আজকে কবরে লাভাই দেখলাম মেম্বারে, মরার পরে কবরে লাভার সময় দুনিয়া বলবে, তুই তো আমার নয়, আমিও তোর নয়, তুই তো এখানে থেকে অনেক কিছু করেছিস, আজকে আমি তোর নয় আর তুইও আমার নয়। দুনিয়ার কাজ বলো শেষ। দুনিয়ার দৌড় কত দূর? কবর পর্যন্ত। প্রাচুর্যের লালসায় মানুষ তো পাগল হয়ে গেছে। আল্লাহ তো বলছেন আলহাকুমুত তাকাসুর, তোমরা তো কাম করো লোভ মোহ আর প্রাচুর্যের লালসায়, পরকাল কোথায়? পরকালের চিন্তা তো তোমাদের মধ্যেই নাই। ভাবো না, যদি ভাবতে তাহলে এই দুনিয়ায় তোমার পা ফেলাতে গেলে চিন্তা করে ফেলাতে হতো, পা তোলা একটা পিঁপড়ে পড়েছে কিনা। কথা বলতে গেলে তোমার একটু হুশ করে বলতে হতো, কথাটা আমি কি বলছি, এর কথার পরিণামটা কি হতে পারে, এর দ্বারা নেকি হবে না গোনা হবে, এটা তো রেকর্ড হচ্ছে, রেকর্ড হয়ে যাবে সব কিছু। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল ফাতির 5 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহ হাক্কান ফালা তাগুররান্নাকুম হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল গরুর। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, মানুষ যখন আল্লাহ বলে কোরআনের সম্বোধন করে তখন বলে ইয়া আইয়ুহান নাস, এখানে কোনো মানুষ বাদ যায় না। পৃথিবীতে যত জাতি আছে সব জাতিকে বুঝায়। আর ইমানদার বলে যখন ডাক দেয় তখন শুধু খাস করে আল্লাহর বিশেষ প্রিয় বান্দাদেরকে ডাক দেন। ইয়া আইয়ুহাল কাফিরুন বলে যখন ডাক দেন, আল্লাহর অপ্রিয় বান্দা কাফেরদেরকে আল্লাহ ডাক দেন। এখানে আল্লাহ সমগ্র দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বলছেন, ওয়াদাল্লাহি হাক্কুম, আমি যে ওয়াদা করেছি, এই যে 30টা পারা কোরআনে কারিমের মধ্যে যে ওয়াদাগুলো করেছি, এই ওয়াদাগুলো একটা কিন্তু মিথ্যা না, সব হক সত্য। দুনিয়ার মানুষের যে ওয়াদা হয় এটা হলো মিথ্যা। সব ওয়াদাগুলো মানুষ মিথ্যায় পরিপূর্ণ হয়, খুব কমই সত্যই ওয়াদা ঠিক হয়, কিন্তু আর বাকি সবকিছু মিথ্যা পরিপূর্ণ হয়। আর আল্লাহ পাক বলছেন আমি যে ওয়াদা কোনোটা সত্য। এই নির্বাচন আসছে, নির্বাচনে এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, তারপর মেম্বার চেয়ারম্যান হওয়ার জন্য অনেক ওয়াদা করে, এইটা করবো, ওটা করবো, এটা করতে দেবো, এটা করতে দেবো, ওটা করবো। এখন অনেকে করছে এই যে বয়স্ক ভাতা বানাই দেবো, চিরস্থায়ী 10,000 8,000 টাকা করে কার্ড দিয়ে দেবো। কোথাতে দিবি? কারোর বাপতি সম্পদ থেকে? আর একটা মানুষকে ভাতা দেওয়া, বয়স্ক হোক আর বিধবা হোক আর যুবক বেকার হোক, এদের অকর্ম বানানো। এদের কি বানানো? অকর্ম বানানো। কেন? কারণ এটা তো ভালো, তো বয়স্ক যুবকের ভাতা দেবে, আমেরিকা তো দেয়, তারপর বিভিন্ন জায়গায় ওই যে সিঙ্গাপুর দেয়, ওরা খায় আর ফিল্ডিং মেরে বেড়ায়, ওদের অকর্ম। আর ইসলাম শেখাচ্ছে এইটা, ওদেরকে ভাতার ব্যবস্থা নয়, ওদেরকে প্রতিষ্ঠা করে দিতে হবে কর্মে। ওই যুবকটা যে পর্যায়ে সে কাজ করতে পারে সেই কাজে তারা লাগাতে হবে, ও যেন নিজ পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হতে পারে। সুবহানাল্লাহ। কন, ওদের ভাতা নয়, একজন বৃদ্ধা মানুষ চলতে পারে না, ভাতা নয়, তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, বসে বসে চা বিক্রি করো না, পান না, বিড়ি না, সিগারেট না, সিগারেটটা বেচা ভালো না ইসলাম, ভালো ভালো জিনিসের ব্যবস্থা।